Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজ বুধবার, আর এখন 5:30 বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। যেহেতু মিঠির স্কুল আছে তাই উঠে পড়েছি আরও সকালে। ওর টিফিন হয়ে গেছে, আমাদের চা হয়ে গেছে, দুধ জাল দেওয়া হয়ে গেছে। মিঠির টিফিন রেডি, টিফিন বক্স এখানে এখনো ভরা হয়নি। এদিকে দুধ জাল চলছে, এদিকে দেখো আমাদের চাও হয়ে গেছে। মিঠি তো রাত্রেবেলা ব্যাগটা গোছানো থাকে, আর মিঠি নিজে উঠে গেছে। এখন মিঠিকে তৈরি করা, আর মিঠি দুধটা খাবে। খেয়ে নিয়ে মিঠি ব্রাশ হয়ে গেছে মা? হ্যাঁ, ও ব্রাশ ট্রাশগুলো একাই করতে পারে, তো সেগুলো হয়ে গেছে। ঘুম কাটেনি দেখো এত সকালে। ও আর 5 মিনিট আগে উঠেছে, উঠে ও ফ্রেশ হতে যেটুকু সময় নিয়েছে 5 মিনিটের ও হয়ে যায়। তো চলো মিঠিকে রেডি করে দুধ খাওয়াই, তারপরে আবার আসছি।
মিঠি বেরিয়ে গেল। ওই যে আমাদের সামনে যে পুকুর পাড়টা আছে না, ওখানে গিয়ে বসে, আর ওখানে গাড়িটা আসে। ওই দেখো দুজনে বসে আছে, ওর বাবা ওকে গাড়িতে তুলে দিয়ে তারপর বাড়িতে আসবে। আর দেখো এখন মাত্র সকাল 6:10, অথচ কতটা রোদ খটখট করছে। এই মিঠি যখন শীতকালে স্কুলে যাবে তখন এই সময় অন্ধকার ঘুটঘুটে হয়ে থাকবে। চলো এবার ঘরের কাজ টাজ করি।
সকালবেলা এখন চলে এসেছি মামের জন্য ছাতুর ঘোল করব। তা ভাবলাম অনেকেই আমার রেসিপিটা দেখতে চেয়েছিলে যে আমি কিভাবে করে দিই, তো ভাবলাম চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি আমি কিভাবে ছাতু শরবতটা বানাই।
এই শরবতটা বানানো সব থেকে সোজা, খুব তাড়াতাড়ি হয় আর পেটও ভর্তি থাকে। তো মিঠিকে সকালবেলা দিয়ে দিয়েছি দুধ দিয়ে। ও যেহেতু দুধের মধ্যে একটু হরলিক্স খায়, তো এবার সবসময় হরলিক্সটা তো খুব একটা হেলদি নয়, ওটার তো কোনো কাজই দেয় না, জাস্ট টেস্টটাকে চেঞ্জ করে। তো সকালবেলা স্কুলে যাওয়ার সময় চেষ্টা করি ছাতু দিতে, যাতে পেটটা একটু ভারী থাকে। মানে ছাতুটা তো একটু ভারী খাবার না, ওকে দুধ একটু ছাতু আর তার মধ্যে একটু চিনি দিয়ে ওকে গুলে দিই। আর মাম খায় জলের মধ্যে, মাম মামের বাবা। তো জলের মধ্যে সিম্পলি ছাতু দিলাম, একটু বেশি করেই দিই যাতে থিকটা একটু ঠিকঠাক হয়, থিকনেসটা, তার কারণ পেটে থাকতে হবে তো। আর দেবো 2 চামচ চিনি, আমি উঁচু উঁচু 3 চামচ কিন্তু ছাতু দিয়েছি। দেবো 2 চামচ চিনি আর প্লেন নুন, মানে প্লেন একদম রান্না করার যে নুন, অনেকে ওই কী বলে বিট নুন প্রেফার করে, আমি কিন্তু প্লেন নুন দিই। আর দেবো অর্ধেক লেবু, ব্যাস এটুকুই। এটাকে খুব ভালো করে মিক্স করতে হবে যেন কোনো ক্ল্যাম না থাকে, মানে ওই দলা দলা থাকে না, ওরকম কোনো ভেতরে যেন লাম্প না থাকে। তো এটা দিয়ে ভালো করে গুলে দিলে এর থেকে তাড়াতাড়ি আর সহজ রেসিপি কিছু মনে হয় না হয়। তো এইটা করে এখন মামকে দেবো সকালবেলা, ও এটা খেয়ে পড়তে বসবে, তারপরে বেলায় যা ব্রেকফাস্ট করব করব। যেহেতু পড়তে বসবে, খালি পেটে তো বসা ঠিক না, তো এটাই ওর জন্য সকালবেলা। ওর বাবাও অনেক সময় এটা খেয়েই অফিসে চলে যায়। এটা খেতে আমারও খুব ভালো লাগতো, কিন্তু কপাল খারাপ, ছোলা তো খাওয়া বারণ, তাই ছোলার ছাতুও খাওয়া যাবে না। এটা খুব হেলদি আর টেস্টি ব্রেকফাস্ট, খুব সহজে হয়ে গেল। চলো মামকে দিতে হবে।
আমার রেসিপিটা কেমন লাগলো তোমরা জানিও কিন্তু। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে, তাই ভাবলাম আজকে না হয় করেই যখন মামের জন্য করছি তোমাদেরকে দেখিয়ে দিই এটা কেমন করে বানালাম।
তো তৈরি হয়ে গেল ছাতুর ঘোল। আর এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়, ভীষণ সুন্দর, খুব টেস্টি হয়। এবং শুধু টেস্টি নয়, হেলদি, এবং এটা খুব ভারী খাবার, অনেকক্ষণ পেটে থাকে। যেহেতু দেখলে কতটা ছাতু দিলাম, তো অনেকক্ষণ পেটে থাকে, এটা খুব ভারী একটা খাবার। তো চলো দিয়ে আসি। হ্যাঁ না, আচ্ছা খেয়ে আন্টিদের ফিডব্যাক দে, বল।
খুব ভালো,
সকালবেলা খাওয়ার জন্য ঠিকঠাক?
এইটাই ভালো লাগে সকালবেলা, চা দুধ ওইসব ভালো লাগে না। এখন সকালবেলা বাপি বেরোবে, অফিসে যাবে, সেই জন্য ছাতুর ঘোল করে দিলাম। বাপিকে জিজ্ঞাসা করলাম কি খাবে, বাপি বললো ছাতুর ঘোল খেয়েই বেরোবে, তো বাপিকে সেটাই করে দিলাম। বাপি এখন একটু রেডি হচ্ছে, এবার বেরোবে। আর মায়ের তো আজকে বেলায় ডায়ালিসিস, তো মা এখন একটু রেস্ট করছে। এই যে বাপি রেডি হয়ে গেছে, এখন বসে আছে, আর বেরোবে। বাপি এখন বসে র্যাপিডো বুক করছে, র্যাপিডো পেয়ে গেলেই বাপি আবার বেরোবে।
রান্না চাপিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ এইটুকু সময় আমাদের ঘেমে নিয়ে গিয়েছি। চলো তোমাদের দেখায় কি কি রান্না করছি। ডাল সেদ্ধ হতে বসিয়েছি, এখানে কুমড়ো ভাজা করছি, আর একটু আলু ভাজবো। এখানে এখনও কিছু কুমড়ো কাটা আছে, এগুলো ভেজে নিই, তারপরে আলু ভাজবো। এটা ভাজা হয়ে গেছে, ওখানটায় চলছে ভাজা, এগুলো হয়ে গেলে আলু ভাজবো। এই মাছের মাথাটা আজকে ওকে রান্না করে দেবো, সঙ্গে অবশ্যই মাছ, এই চিংড়ি মাছ। এখন অবধি এই ভেবেছি, তারপরে দেখি কি রান্না করছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। চলো সঙ্গে থাকো। রান্না হয়ে গেছে, রান্নাও সব শেষ। আর তোমাদের তো বললাম আজকে ইভিনিং শিফটে ডায়ালিসিস, ইভিনিং শিফট মানে 4টের সময়, তার মানে আমাকে এই 3:30 নাগাদ বেরোতে হবে। তাহলে তার আগে খাওয়া দাওয়া সব শেষ করতে হবে। আর আজকে দাদাদের অফিস হাফ ছুটি দিয়েছে বলে সেও বাড়ি চলে এসেছে। তো চলো তোমাদের দেখাই কি কি রান্না করলাম। এই যে মাছটা রান্না করেছি, এটা একটু কষা কষা করেছি, কোনো আলু টালু দেইনি। হ্যাঁ, এইটা হচ্ছে গোল গোল করে আলু ভাজা, এটা হচ্ছে কি যেন কুমড়ো ভাজা। ও এটা তো দুধ জাল দিয়ে রেখেছিলাম। এটা চিংড়ি মাছটা পোস্ত দিয়ে,
ডাল, চাটনি। তোমরা কমেন্টস করে জানিও কিন্তু আমি কেমন রান্না করলাম। তার তো কপালে নেই শ্বশুরবাড়ি গিয়ে জামাই ষষ্ঠী পালন করা, আমি না হয় করে দিলাম সেটা। তো সেটা আমাদের নিজেদের মতো করে পালন করা কেমন হলো সেটা কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। তো চলো, বাড়ি এসে গেছে যখন সবাইকে খেতে দিই, তারপরে আবার ফিরে আসছি। দেখো একজন রেডি হয়ে বসে আছে, কোথায় যাবে সে নিজেই জানে না। আমার সাথে তো আমি নেবই না,
তুমি না নেওয়ার কে?
আমি নেবো না মানে নেবই না, আমি একাই যাবো। তুমি যদি অফিস থেকে না আসতে
তাহলে তুমি একাই যাবে?
ব্যাস হয়ে গেল, তার মানে আমি একাই যাব।
না, এই রোদ্দুরের মধ্যে তোমার আমি একা দেবো না।
আমি তোমায় নেবো না, আমি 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 তোমার নেবো না। চ, আমি রেডি হয়ে গেছি, আমি নেবো না, জামা কাপড় পরে রেডি হয়ে বসে আছে। আচ্ছা তোমরাই বলো, যদি অফিস থেকে না ফিরতো, যদি হাফ ছুটি না দিত, তাহলে কে নিয়ে যেত? সেই তো আমি একাই যেতাম না। তাহলে যখন একবেলা আগে একটু আগে এসেছে, তাহলে এখানে ঘুমাক, রেস্ট নিক। আমি নেবো না, তুমি দেখো আমি সত্যি সত্যি তোমায় নেবো না।
ঠিক আছে, নিও না।
হ্যাঁ, রাস্তা দিয়ে তুমি পেছন পেছন যেও, আমি বলবো আমি এই লোকটাকে চিনি না।
আমিও বলবো আমি আপনাকে চিনি না।
যদি নাই চেনো তাহলে আমার সাথে যাওয়ার দরকারটা কি তোমার?
সেটা তুমি বুঝবে না।
আমি বুঝতে চাইও না, আমি তোমায় নেবো না মানে নেবো।
তোমার মানে কথাতে উবেরও বুকিং নিচ্ছে না।
এই তো উবেরও জানে যে একটা লোক বাড়তি যাচ্ছে। চলো, এই ইভিনিং শিফটে যেতে ইচ্ছা করে না, এই কি বলো তো বাইরে খটখটা রোদ্দুর, এখন আমায় বেরোতে হচ্ছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু কালকে নেইনি আজকে তো যেতে হবেই। মর্নিং শিফটেও ফাঁকা ছিল না, ডে শিফটেও ফাঁকা ছিল না, ইভিনিং আর নাইট। নাইটে কে যাবে বাবা? নাইট মানে রাত 9টায় শুরু। এবার যখন বলে তখন কিন্তু শুরু হয় না। তোমরা দেখেছো 6টার শিফট মানে 6টায় যাই, শুরু হতে হতে 6:45 7টা। তার মানে নাইট শিফট মানে 9টা মানে সেটা 10:30 10টার আগে শুরু হবে না। আচ্ছা এবার তো সিরিয়ালি অনুযায়ী শুরু হবে, 10:30 যদি শুরু হয় তার মানে রাত 2টো 2:30টায় শেষ হবে। তা 2টো 2:30টায় ওই সময় কোনো পেশেন্টই নাকি বেরোয় না, তারা রাত্রে বেড়ে ঘুমায়, সকালের আলো ফোটে তারপরে যায়। তো যাই হোক, অতক্ষণ রাত্রিবেলা হসপিটালে ঘুমানোর কোনো ইচ্ছা আমার নেই, সেই জন্য ইভিনিং শিফটটা নিয়েছি। তো যখন রেডি হয়েই গেছি যাই, চলে যাই, তোমরাও সঙ্গে থাকো, তোমাদের নিয়েই যাই। দেখো নেবো না বললাম, সাথে সাথে ঠিক চলে এসেছে। বললাম নেবো না, একা একা যাবো, সঙ্গে সঙ্গে হাজির।
কি করবো বাড়িতে বসে থেকে?
একা একা, মা মিথি নেই।
তাতে কি হয়েছে?
আমি বললাম একবেলা অফিস থেকে যখন আগে এসেছে একটু রেস্ট নিক, সঙ্গে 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 চলে এসছে। যেতে এখান থেকে কতক্ষণ লাগে? 10 মিনিট, একটুখানি রাস্তা। এখন 3:30 বাজে, 4টে থেকে টাইম, গিয়ে কতক্ষণ বসে থাকতে হবে সে তো জানি না, দেখা যাক।
সবে শুরু হলো, এখন 5:25, 5 মিনিট হয়েছে শুরু হয়েছে। চলো আগে নিয়ে নিই, তারপরে আবার ফেরত আসছি। তো হয়ে গেছে, এখন 9:30 বেজে গেছে, বাড়ি যাব। বাড়িতে ঢুকলাম, বিধ্বস্ত। দেখো আর সময় দেখবে, দেখো রাত 10:15, দুজনেই বিধ্বস্ত। এই এখন বাড়িতে ঢুকলাম। এবার দাদা দুপুরে খায়নি ঠিক করে, এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, সকালে মিঠির স্কুল। তো চলো আগে ফ্রেশ হয়ে নি, তারপর আবার ফেরত আসছি। ফ্রেশ হয়েছি, এসে মিঠি ব্যাগ ট্যাগ গোছাচ্ছে, কালকে স্কুল আছে, অনেক রাত হয়ে গেছে জানো তো, পারছি না, ঠান্ডাও লেগেছে। আসার সময় একটা অদ্ভুত, মানে হসপিটালের সামনে থেকে যখন উঠলাম গাড়িতে তখন বৃষ্টি পড়ছে, যাদবপুর থানার কাছে এলাম আর বৃষ্টি নেই, এপাশে এলাম ঠিক বাড়ির কাছাকাছি এলাম তখন আবার এই দিকটা হালকা হালকা বৃষ্টি হওয়া শুরু হলো। যাই হোক কপাল ভালো যে ভিজতে হয়নি। আমি তো ভাবছিলাম যে গাড়ি থেকে নামতে গিয়ে না পুরো ভিজে যায়, আমার চ্যানেল না এ হয়ে যায়, কারণ বুঝতে পারিনি তো বৃষ্টি হবে। আমিও ছাতা নিয়ে যাইনি, দাদাও আমায় আনতে গেছে ছাতা নিয়ে যায়নি, তো কপাল ভালো। যাই হোক, তবে একটাই কি, অন্যদিন যেমন সকালবেলা ডায়ালিসিস নিয়ে এলে তোমার আসতে গিয়ে খুব বিধ্বস্ত লাগে, ওই যে মাথার ওপরে সূর্য, অত রোদ, খুব কষ্ট হয়। কষ্ট আজকেও হচ্ছে, যে ক্লান্তি সেটা আছে, কিন্তু যেহেতু ওয়েদারটা রাত্রেবেলা সুন্দর সেই জন্য ওই যে মাথা চক্কর দেওয়া, অন্যদিন তো এসে পুরো উল্টে পড়ে থাকি, আজকে অন্তত এসে মিঠির পাশে বসে মিঠির বই গোছাতে কিছুটা সাহায্য করছিলাম। তারপরে মানে রুটিন দেখে সব রেডি করে দিলাম, ও ওই ঘরে চলে গেল ব্যাগটা গোছাতে। তো সেটাই, তারপর কালকে কিছু ক্রাফটের জিনিস আছে সেগুলো একটুখানি গুছিয়ে রেডি করে দিলাম। তো যাই হোক সেটুকু পেরেছি। অন্যদিন উঠে মানে বাড়ি ফিরে এসে এক গ্লাস জলও একা একা নিয়ে খেতে পারি না। তো ডায়ালিসিস নিতে গিয়ে মানে শুরুর দিকে বসে বসে তোমাদের কতগুলো কমেন্টসে রিপ্লাই দিয়েছি, ওই যতক্ষণ ওয়েট করতে হয় তখন শুরুর দিকে। তারপরে অনেক কমেন্টস এখন দেখছি অনেক কমেন্টস এসেছে, তাদের রিপ্লাইগুলো দেওয়া হয়নি, আমি রাত্রে শুয়ে শুয়ে দেবো। তো যদি কখনো কারোর লেট হয় কেউ রাগ করো না প্লিজ, তোমরা বুঝতেই পারবে যে আমার শরীরটা হয় খারাপ বা ডায়ালিসিস নিতে গেছি বা যে কোনো প্রবলেম না থাকলে আমি কখনো তোমাদের কমেন্টসে রিপ্লাই করতে দেরি করি না।
তো মাম এখন বসেছে বাবার থালা গোছাতে। দুপুরে যে ওর বাবা এসেছে, এসে তখন এবার আমরা তো জানি না যে ও তাড়াতাড়ি চলে আসবে। কি করেছি আমি হচ্ছে, আমরা খেয়ে নিয়েছিলাম। এবার আমার দুপুরে সেভাবে খেতে ইচ্ছা করছিল না, অল্প খেয়েছি। এবার ও এসেছে তখন আর বলতে পারছি না যে আমি ঠিকঠাক খাইনি, কারণ ভালো লাগছিল না। তারপরে যাওয়ার আগে আমি বললাম কি যে একটু ঠিক করে খেতে দিয়ে যাই। এবার আমাদের বাড়ি সবাই এমন, একসাথে খেতে না বসলে সবাই ঠিক করে কেউ খাবে না। এবার যেহেতু আমাদের খাওয়া হয়ে গেছে, ও খেলোই না ঠিক করে, কোনো রকমে যেটুকু না খেলে। এবার ওর জন্য এত কিছু রান্না করেছি। মাম বলছে মা চলো বাপিকে এবেলা গুছিয়ে দিই সব কিছু। ওই দেখো ফেলে দিল। ইস কী করলি ওটা? আচ্ছা ওর হাত থেকে একটু কি স্লিপ করে গেল। চলো এখন আমি রাখি, আমি আগে একটুখানি গুছিয়ে নিই, তারপর আবার আসছি। তো এই যে দেখো দাদার জন্য প্লেট সাজিয়েছি, এবার দেখি তার কি রিয়াকশান।
কুমড়ো ভাজা।
খাবার পছন্দ হয়েছে?
হুম।
হ্যাঁ হ্যাঁ, তোমার জামাই ষষ্ঠী না আমি পালন করলাম। আর মাছের মাথা জানি না রান্না কেমন হয়েছে, ডায়ালিসিস নিতে যাবো তাড়াহুড়ো করে
হুম।
মাছের মাথাটা মুখে তোলো দেখি।
পারবে না। আমার জামাই এলে এর চেয়ে বড় মাছের মাথা রান্না হবে। আমার জামাই এলে দেখো এর ডবল সাইজের রান্না হবে, ডবল ডবল। আমার জামাই এলে 10 কেজি সাইজের মাছের মাথা নিয়ে আসবে, এরকম বড়। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন রাত 11:45 বেজে গেছে, 12টা 50, ভুল বললাম দোষ, 11টা 50। তো অনেক রাত হয়ে গেছে। মিঠির স্কুল, কিন্তু মিঠিকে আজকে এখনও শোয়াতে পারিনি। এদিকে আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, প্রচণ্ড মাথা ব্যথা করছে, প্রেশার হাই হয়ে গেছে। যখন ডায়ালিসিস শুরু হলো তখন প্রেশার শুরুতেই আজকে হলো 120/70। আমি শুরুতেই এত প্রেশার কম, তাহলে শেষে কি হবে? শেষে যথারীতি 90/70 হলো। সেই প্রেশার এখন রাত্রেবেলা 185/119। তাহলে বলো কি করে প্রেশার কন্ট্রোলে রাখা যায়? যেখানে একটু আগে কয়েক ঘন্টা আগে 90/70, এখন 185/119। তো প্রেশার মেপে ওষুধ খেয়ে ওই জন্য একটু বসলাম, এবার শুয়ে পড়বো। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যে নতুন বন্ধুরা আমার চ্যানেল ভিজিট করছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।